ভাবা যায় বাঙালিরা নাকি মশলা ছাড়া রান্নার প্রেমে পড়বে, আবার সেটাকে ট্রেন্ডিং করে ফেলবে রান্না করে খেতে খেতে। প্রথমে আমিও কিন্তু একটু ভেবেছিলাম মশলা ছাড়া খেতে কেমন লাগবে, কিন্তু ভাই এটা আসলেই মজা। যারা যারা এখনও ট্রাই করেননি তারা কিন্তু পিছনে পড়ে আছেন। আমি তো এক কথায় প্রেমে পড়ে গেছি। আমাকে আজকে হেল্প করেছে আমার হাজব্যান্ড। রান্নাটা কিন্তু একটু স্পেশাল হতেই হবে। চলুন রান্না শুরু করে নেওয়া যাক। আজকে আমি নিয়ে নিয়েছি হাড় চর্বি সহ এক কেজি মাংস। হাড় চর্বি সহ মাংসটা নিলেই কিন্তু রান্নার মেন টেস্টটা পাবেন। তারপর আমি এখানে অ্যাড করে দেব তিন টেবিল স্পুন ঘি। আজকের রান্নার মেন উপাদানই কিন্তু হচ্ছে ঘি। ঘি দিয়েই সম্পূর্ণ রান্নাটা করা হবে। তারপর আমি মাংসগুলোকে খুব ভালোভাবে ভেজে নেব, মাংসের পানি ছেড়ে দিয়ে একদম পানিটা শুকিয়ে যাওয়া পর্যন্ত, আর মাংসের রঙটা যখন একটু লালচে হয়ে আসবে সেই পর্যন্ত। আমি অন্যান্য ভিডিওতে দেখেছি সবাই রান্না করছে, মাংসটাকে ধুয়ে নিয়ে বসিয়ে দিচ্ছে আলু টমেটো দিয়ে সেদ্ধ, কিন্তু আমার কাছে মনে হয়েছে সেটা একটু অন্যরকম টেস্ট, আমি ভেজেই বসাবো। ভাজা হয়ে এসেছে, আমার পানি শুকিয়ে গেছে। এখন দিয়ে দেবো কেটে রাখা আলু। আলুগুলোকে একটু বড় সাইজ করে কেটে নিয়েছি, আর মাংসের সাথে এখন আলুগুলোকেও খুব ভালোভাবে ভেজে নেব। মাংসের কালার চেঞ্জ হয়ে এসেছে, সাথে আলুরও। এখন ভাজা হয়ে গেলে দেখুন ঘি কিন্তু বের হয়ে এসেছে মাংসের পানি শুকিয়ে। এখন আমি এখানে অ্যাড করে দেব একটা বড় টমেটো। অনেক বড় সাইজের ছিল তাই একটাই দিয়েছি। টমেটোগুলোকেও দিয়ে আমি আবারও কিছুক্ষণের জন্য ভেজে নেব। টমেটোর জন্য কিন্তু মাংসের কালারটা অনেক বেশি সুন্দর আসবে। প্রায় ভিডিওতেই দেখেছি টমেটো দিয়ে পানি দিয়ে সেদ্ধ করে নেওয়া হয়, কিন্তু ওভাবে আমার ভালো লাগেনি, আমি ভেজেই রান্না করব। এখন দিয়ে দেব ফালি করে রাখা পেঁয়াজ। একটু বড় সাইজের তিনটে পেঁয়াজ নিয়েছি চার টুকরো করে কেটে। এখন এখানে অ্যাড করে দেব গোলমরিচ পনেরো থেকে আঠারোটি আর দুটো তেজপাতা দিয়ে খুব ভালোভাবে নেড়েচেড়ে আবারও কিছুক্ষণের জন্য ভেজে নেব। এভাবে সব কিছুই কিন্তু আমাকে শিখিয়ে দিচ্ছিল আমার হাজব্যান্ড। সে বলছিল আমি পাকিস্তানি রান্নার ভিডিওতে দেখেছি ভেজেই রান্না বসায়। আর এখন আমি অ্যাড করে নিচ্ছি আমার এক কেজি মাংসের জন্য দুই চা চামচ লবণ। ভাজতে ভাজতেই কিন্তু সব মশলাগুলো অ্যাড করে দেওয়া হয়ে গেছে। আর টমেটো থেকে কিন্তু পানি ছেড়েছে, টমেটোটা সম্পূর্ণ মাংসের সাথে একদম মিক্সড হয়ে গেছে ভাজতে ভাজতেই। টমেটোর থেকেও যে সামান্য পানি ছেড়েছিল সেটাও ভাজতে ভাজতে শুকিয়ে নেব। এখন অ্যাড করে দিব তিনটা বড় সাইজের রসুন। মাংসটা ভাজা হয়ে গেলে বুঝতে পারবেন, কারণ নিজস্ব তেলটাও ছেড়ে দেবে, আর প্রথমে যে ঘি ছেড়ে দিয়েছিলাম সেটাও ছেড়ে দেবে, আর সুন্দর একটা স্মেল বের হবে, তখনই বুঝতে পারবেন আপনার ভাজা কমপ্লিট। এখন অ্যাড করে দেব পানি। এমনভাবে পানি দিতে হবে যেন মাংসটা একদম ডুবো ডুবো হয়ে যায়, মাংসটা ডুবে থাকে এই পরিমাণ পানি দিয়ে দিতে হবে। একটু সময় নিয়ে সিদ্ধ করে নিতে হবে।
এখন দিয়ে দিব কয়েকটা কাঁচামরিচ। আপনারা ঝাল খেতে চাইলে আরও কাঁচামরিচ বাড়িয়ে দিতে পারেন। এখন দিয়ে দিচ্ছি এক চা চামচ ঘি। পর এখন অ্যাড করে দেব কেটে রাখা আদা। তারপর ঢাকনা দিয়ে ঢেকে বলক চলে আসা পর্যন্ত অপেক্ষা করছি। ঢাকনার যে ছিদ্রটা ছিল সেটাও বন্ধ করে দিয়েছি। বলক চলে এসেছে। চুলার আঁচটা একদম কমে রেখে রান্না করে নেব। মাংসটাকে খুব ভালোভাবে সেদ্ধ করে নেব। আপনাদের দেখানোর সুবিধার্থে একটু ঢাকনাটা উঠিয়ে দেখিয়ে নিলাম। পানির পরিমাণটা যেহেতু বেশি, বারে বারে নাড়াচাড়া না করলেও চলবে। তারপর একদম পানি শুকিয়ে নিয়ে মাংস কিন্তু একদম রান্না কমপ্লিট। দেখতেই পারছেন ধোঁয়া উঠছে, আর গ্রেভিটাও জাস্ট ওয়াও। যেহেতু মশলা কম তাই গ্রেভিটা কিন্তু একদম পাতলা হয়েছে, কিন্তু এটার স্বাদ অতুলনীয় ছিল। আমার কাছে খুব ভালো লেগেছে। আপনারা যারা এখনও ট্রাই করেননি তারা কিন্তু ট্রাই করে ফেলতে পারেন। মাংসের কালারটা দেখেছেন, টমেটো অ্যাড করার কারণে কিন্তু মাংসের কালারটা দুর্দান্ত এসেছে। একদম সাদা হলে সেটা কিন্তু আমার কাছে স্টিম করা মাংসের মতো মনে হয়, তাই আমি কিন্তু আমার মনের মতো করে রান্না করে নিলাম। আপনারা যারা এখনও ট্রাই করেননি অবশ্যই ট্রাই করবেন, আর আমার রান্নাটা কেমন হলো জানিয়ে যাবেন কমেন্ট বক্সে। পোলাও, গরম ভাত অথবা রুটি পরোটার সাথে এটা কিন্তু পারফেক্ট একটা ডিশ। আপনারা সব কিছুর সাথেই ট্রাই করতে পারেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। ভালো থাকবেন।